আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য ধামাকা এবং মাথা নষ্ট করা প্রাইজে আপনার লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Dhaka New Market Elephant Road Noor Mansion, আপনার দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আপনার দোতলায়। স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে এই দুইটা নাম্বারে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি আমাদের ফলো দিয়ে রাখবেন। দেখেন, প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার মিনাকারি করা, মিনাকারি প্লাস হচ্ছে আপনার এটা পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কালারটা হচ্ছে পিচ কালার। এটা একটা অন্য টপস দেখা দেন আলাইন ভাই। এই ডিজাইনটার মধ্যে বেশ কয়েকটা কালার পাচ্ছেন আপনারা,
can can দেওয়া আছে, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে।
দেখেন। আর এটার কিন্তু can can অনেক আছে, হাঁটু সমান can can থাকবে। আমি একটু ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ডাবল ডাবল লেয়ারের can can থাকবে।
ফোর পার্টের লেহেঙ্গা, ফোর পার্টের লেহেঙ্গা।
আর এটা কিন্তু লেয়ার থাকবে চারটা লেয়ার। কালারটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, মফ পেঁয়াজ কালার, এই কালারটাও সুন্দর। অন্য টপসটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন
ওই যেটা হলো ওড়নাটা,
ওড়নাটা থাকতেছে কতটা গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস থাকতেছে। টপসটা একটু দেখা দাও তাহলে আমি, হ্যাঁ টপসও গর্জিয়াস থাকবে।
টপসও গর্জিয়াস।
এটা টোটাল লেহেঙ্গাটাই থাকতেছে আপনার গর্জিয়াস। হ্যাঁ, আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা এই এত গর্জিয়াস লেহেঙ্গা দশ বারো হাজার টাকা দিয়ে আপনারা নিতে চাচ্ছেন, কিন্তু আজকে আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দেবো। জায়গা বিশেষ পনেরো ষোলো হাজার টাকা দিয়েও আনেন আপনারা, কিন্তু আমাদের গাউসিয়া নূর ম্যানশন মার্কেট বসুন্ধরা শাড়ি যে এগুলো আজকে অফার প্রাইসে থাকবে, অফার দামে থাকবে। দেখেন কতটা ইউনিক ডিজাইন, স্ক্রিনশট নিয়ে রাখেন আর ঝটপট করে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা লেহেঙ্গা আপনারা অনেকেই পছন্দ করেন। চিপটা ফেলে দিই। ভিডিওটা একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারবেন। খুবই সুন্দর আপনার ডিজাইনগুলো। এটা হচ্ছে পিচ কালার, মিষ্টি পিচ কালার। আর যারা একটু ব্রাইডাল টাইপের মধ্যে একটু হলুদ লেহেঙ্গা পরতে চাচ্ছেন, আমি বলবো যে এই লেহেঙ্গার ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার, বাসন্তী হলুদ কালার।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আসতে হবে কোথায়? আমাদের মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আমাদের নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে ঢুকে আপনার সিঁড়ি দিয়ে দোতলায় আট আট নম্বর দোকান বসুন্ধরা শাড়িজ। দেখেন এটা হচ্ছে লেমন লেমন কালার, কলাপাতা লেমন কালার, কালারটাও সুন্দর। এই কালারটাও অনেক সময় হলুদে পড়ে, অনেকে পার্টিতেও পরতে পারবেন। ওড়না টপস গর্জিয়াস থাকবে, অল ওভার গর্জিয়াস থাকবে। দেখেন কতটা ইউনিক। এটা আর একটা ডিজাইন,
এটা
না যেটা বলে দেবো। দেখেন এটা হচ্ছে আপনার কুসুম গোল্ডেন কালার। আচ্ছা আলান ভাই, লেহেঙ্গা তো অনেক দেখায় ফেললাম, কিন্তু প্রাইস তো বলা হলো না।
এগুলো প্রাইস কিন্তু বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকা লেহেঙ্গা এগুলা, কিন্তু আজকে আমরা অফার দিয়ে দেবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গা,
তিন হাজার পাঁচশো টাকা হলে লেহেঙ্গাগুলো নিতে পারবেন বসুন্ধরা শাড়ি থেকে।
তিন হাজার পাঁচশো টাকা, অবাক করা দাম আপা। আমি তো চিন্তা করছিলাম যে পাঁচ ছয় হাজার টাকা অফার দিয়ে দেবে, কিন্তু না, আরও কমই দিয়ে দিছে। অফার বলতেই কিন্তু আপনার মাথা নষ্ট করা প্রাইজে আপনার থাকতেছে।
সম্পূর্ণ ব্রাইডাল লেহেঙ্গা। হ্যাঁ,
অনেকে চিন্তা করতে পারেন যে না, আনস্টিচ লেহেঙ্গা ঈদের সময় এখন আমরা কোথা থেকে সেলাবো। আমাদের এখানে লোক আছে, আপনারা চাইলে হ্যাঁ
প্রত্যেকটা ওড়না টপস গর্জিয়াস, প্রত্যেকটা
প্রত্যেকটা ওড়না টপস গর্জিয়াস থাকবে। লেহেঙ্গাগুলো আপনারা চাইলে আমাদের মার্কেট থেকে আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন, সে ব্যবস্থাও আছে।
Sea green colour.
প্রত্যেকটার প্রাইস থাকতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা। শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যতগুলো লেহেঙ্গা দেখাইছি প্রত্যেকটার প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা।
ভিডিওটা ধৈর্য ধরে দেখলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন আনকমন।
হ্যাঁ, ভিডিওটা যদি ধৈর্য ধরে দেখেন আসলে সবগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন। দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ডিজাইনটাও খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক ঘের থাকবে, আপনার প্রচুর পরিমাণে ঘের থাকবে।
এই যে কালো,
কালো, হ্যাঁ কালো কালারটাও, হুম কালো কালারটাও কিন্তু খুব সুন্দর।
খুবই চাহিদা একটা কালার। হ্যাঁ, ঠিক আছে না?
হ্যাঁ শেষে দেখা দেবো, কালো কালারটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন
কালোতে সিলভার কন্ট্রাস্ট করা হয়েছে।
এটা কালোতে কিন্তু সিলভার কন্ট্রাস্ট, অনেক সুন্দর ডিজাইন। দেখেন স্কাই কালার, এটা আকাশি পেস্ট কালার, সুন্দর। এই ডিজাইনটাও সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে এই ডিজাইনটাও। সিম্পলি
এই যে মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার। যারা কম বাজেটের মধ্যে একটু ব্রাইডাল লেহেঙ্গা খুঁজতেছেন, আমি বলবো যে এই লেহেঙ্গাটা নেন, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে। এই যে মিষ্টি কালার, এগুলো পার্টি ব্রাইডাল যে যেই অনুষ্ঠানে পড়তে চান পড়তে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে।
জন্য নয়, বউ ভাতের জন্য নয়।
এগুলো আর কি বিয়ে বৌভাত যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন আপনারা এই লেহেঙ্গাগুলো নেন, আমি বলবো অনেক সুন্দর। এটা হচ্ছে জাম কালার, এই কালারটাও সুন্দর আর অনেক গর্জিয়াস। দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা কেউ দশের নিচে বিক্রি করবে না, কিন্তু আমরা বসুন্ধরা শাড়ি যে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। হুম, দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা গর্জিয়াস, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। ওকে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা সুন্দর।
ইনটেক এখনো খোলা হয়
হ্যাঁ, ইনটেক লেহেঙ্গা, অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা। আপনারা খুব দ্রুত খুব দ্রুত অর্ডার করে ফেলেন। আর যারা ঢাকার ভেতরে আছেন, ঢাকার মধ্যে আছেন, আপনারা মার্কেটে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। দেখেন এই লেহেঙ্গাগুলো এর চাইতে মনে হয় না যে আপনার কেউ কমে দিবে, অনেক গর্জিয়াস এগুলা। আপনারা এই দেখেন পেস্ট কালারের মধ্যে এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটা কি কালার?
ম্যাজেন্টা কালার,
হ্যাঁ, এটা ম্যাজেন্টা শেড দিচ্ছে,
এই যে গোল্ডেন,
গোল্ডেন কালার আছে। আচ্ছা, কালারের শেষ নাই। আপনারা আমি হ্যাঁ অনেক অনেক কালার, অনেক কালার আপনাদেরকে বলবো আমি, আপনারা যেখানেই আপনার এই কেনাকাটা করতে আসেন, আমাদের নূর ম্যানশন যেখান থেকে আসেন আমাদের নূর ম্যানশন মার্কেটে চলে আসবেন।
সব ধরনের কালার পেয়ে যাবেন এগুলো।
এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন এই কালারটাও সুন্দর, হেভি নষ্ট হতো। এটা হচ্ছে বাঙ্গি কালার, এই কালারটাও সুন্দর।
মেরুন,
এটা হচ্ছে মেরুন কালার। মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে এই লেহেঙ্গাগুলো। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা অবাক করা দাম নিতে পারেন, অনেক সুন্দর। হ্যাঁ অনেক আছে, প্রচুর পরিমাণ আছে। এত লেহেঙ্গা আপনারা দশ দোকান ঘুরেও পাবেন না, প্রচুর পরিমাণে লেহেঙ্গা। এটা হচ্ছে পিচ কালার, এই কালারটা সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটাও সুন্দর আছে, গর্জিয়াস। বিয়ের লেহেঙ্গা হিসেবে আমি ফার্স্ট লেহেঙ্গা হিসেবে এই লেহেঙ্গাটা নিতে পারেন। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি একটু ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market opposite Gausia Noor mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের দোকান। আমাদের দোকান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গেলে কিন্তু আমাদের এই বসুন্ধরা শাড়ির স্টিকার দেখতে পারবেন দোতলায়, আট নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।